টেকনিশিয়ানরা আসছে না, রাজ চক্রবর্তী দুদিনের সময়সীমা বেঁধে দিয়েছে, না হলে কোনো পরিচালক আর ফ্লোরে আসবেন না বলে জানিয়েছে। এই যে টলিউড পাড়ায় এই শুটিং বন্ধ বা এই।
এটা একটু এটা একটু মুশকিল। আমি তো ডেফিনেটলি চাইবো কাজ হোক, রোজ কাজ হোক, সবাই কাজ করুক। এখন এটা টেকনিক্যাল জায়গায় আটকে গেছে। দেখো, একটা জিনিস যেটা আমাকে বললো স্বরূপ বললো, যেটা কথা হচ্ছিল, তো ও বলছে যে কিছু নর্মস তো, কিছু নিয়ম তো মেনটেন করতে হবে। এই যে টেকনিশিয়ানদের নিয়ে এখানে একটা কাজ করছিল, তারপরে সেখান থেকে আবার এখানে বোধহয় বেশি টাকা পড়ছে। তো রাহুল যেমন বলছে যে আমি প্রডিউসার চাইছে কম টাকায় করতে, গিয়ে আবার অন্য জায়গায় বাংলাদেশে গিয়ে কাজ করেছে, এরকম আর কি। তো এটাকে এমনিতে কতগুলো নিয়ম, যে রুলস রেগুলেশন আছে, সেটা তো এটাকে আটকাচ্ছে, এই যে জিনিসটা আটকাচ্ছে। এটা আমি খুব একটা ইমোশনালি দেখবো না, আমি ডেফিনেটলি সাপোর্টে থাকবো, প্রত্যেকটা লোক কাজ করুক, ডিরেক্টর কাজ করুক, চাইবো। আমি এটারই লোক, এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচানো চাই, বাঁচাতে চাই। কিন্তু সেই বাঁচানোর মধ্যে একটা পয়েন্ট কিন্তু এটা, তাহলে আরও ডিসইন্টিগ্রেটেড হয়ে যাবে, এটা বলছে ওরা। তো এরা ডিরেক্টরস গিল্ডটা তো ছেড়ে দিয়েছে, যা দেখলাম সুদর্শনারা ছেড়ে দিয়েছে। এখন যেটা প্রবলেম রয়েছে সেটা হচ্ছে আমাদের টেকনিশিয়ানস গিল্ড, সেখানে আটকে আছে। আমার মনে হয় এটা সলভ হয়ে যাবে, প্রবলেমটা সলভ হয়তো হয়ে যাবে। তারপরে ও একটা টেকনিক্যাল জায়গায় একটা সরেও গেছে, অন্য একটা পোস্টে এক্সিকিউটিভ প্রডিউসার মতো একটা অন্য কিছু হয়ে গেছে। যদি সৌমিক যদি ওটাকে ডিরেকশন দেয় যে ক্যামেরাম্যান, তাহলে হয়তো সলভ হতে পারে। বাট I don't know যে আলটিমেটলি এটা কোথায় গিয়ে দাঁড়াবে। আমি চাই ও কাজ করুক, এটা বললে তো হবে না, নিয়মকানুন তো একটু মেনে। তোমার চাকরিটা খেয়ে নিল সাংবাদিক হিসেবে, আর সবাই বললো যে এটা অন্যায় হয়েছে, তা তো নয়, তুমি কী করেছো দেখতে হবে, কী ব্যাপারটা, আইন কি বলছে দেখতে হবে, সেটাও দেখতে হবে, দুটো দিকই দেখতে হবে। কিন্তু আলটিমেটলি মনে হয় প্রবলেমটা সলভ করা উচিত এবং ফেভারেই আসা উচিত, ডিরেক্টরদের ফেভার।
দেখলে টেকনিশিয়ানদের কি
মনে হয় খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। টেকনিশিয়ানরা বেঁকে গেলে ওরা শয়ে শয়ে হাজারে হাজারে আছে, শক্ত হবে। মানে তোমার ইচ্ছে অনুযায়ী এমনিতেই কোনো ইন্ডাস্ট্রি রুল নেই তো আমাদের, this is not industry, এটা অ্যামেচারিশ প্যাটার্ন। মানে তুমি আজকে একটা সিনেমার একটা কোম্পানি বানালে, তারপরে ছেড়ে দিয়ে একটা ছবি করলে, তিরিশ দিন কাজ করলে, তারপরে কমেডি তুলে দিলে, না গ্র্যাচুইটি আছে, না প্রভিডেন্ট ফান্ড আছে, কিছুই তো নেই। তাহলে সেক্ষেত্রে বিচ্ছিন্ন একটা জিনিস এটা, এটা অ্যামেচারিশ প্যাটার্ন, ইন্ডাস্ট্রি নয়। সেই জন্য ইন্ডাস্ট্রির যে ল ফ আছে, রুলগুলো আছে, সেগুলো এখানে খাটে না। আমাদের নিজেদেরই ল তৈরি করতে হয়, আমরা নিজের ঠিক করি যে কী হওয়া উচিত।
সেখানে যদি কোঅপারেট না করে টেকনিশিয়ানরা তাহলে কী করে কাজ হবে আমি তো বুঝতে পারছি না, আরও ক্ষতি হবে। আমারও একটা ছবি, সেটাও তিন চার দিনের জন্য আটকে আছে, সেটাও কিন্তু এরা আটকেছে। সেখানে আমি শুনলাম কথাটা, আমিও প্রডিউসারের ফেভারে কথা বলতে গেলাম, কিন্তু তিন দিন শুটিং ক্যান্সেল করে দিয়েছে। দেখো সেটা আমার ছবি, মানে আমি করছি। তারপরে ওদের টেকনিক্যালি ওদের কথাগুলো শুনে বললাম, পেপারস দিতে বললাম, ওরা সব পেপার দিল। মানে একটা পার্টিকুলার ইউনিট আছে, বম্বের একটা ইউনিট আছে প্রমোদ ফিল্মস, তারা কিছু ছবি করেছিল যেটা আনফিনিশড হয়ে গেছে। এই আনফিনিশ ছবিগুলো যে টাকাটা হয়েছিল টেকনিশিয়ানদের দেয়নি, ছবি বন্ধ হয়ে গেছে, টাকা দেয়। ওই যে বললাম কোম্পানি রুলস নেই, সেখানে ওকে ধরতে পারছে না। তো এরম লুজ এন্ড থাকে। তখন আমাকে ওরা বললো যে যদি একবার সিনেমাটা করে ফেলে, শুটিং শেষ করে ফেলে, তাহলে কিন্তু আমরা ধরতেই পারবো না ওদের ছবি, সেন্সার করে নেবে বম্বে গিয়ে, উড়িষ্যায় গিয়ে করে নেবে, তাহলে রিলিজ করে নেবে। সেই জন্য যে কোনো হোক যদি ধরতে হয় তাহলে এই যে আমার প্রডিউসার যে, সে ওদের লোক নয়, কিন্তু ওদের সঙ্গে আগে কাজ করেছে। এখন সেই কাগজপত্র দিয়ে প্রমাণ করতে হবে ওকে যে ওই যে টাকাগুলো বাকি আছে সেই টাকাগুলোর জন্যে এ রেসপন্সিবল নয়। If you can prove it তাহলে হবে, আবার ছেড়ে দিতে হবে।
দাদা, আপনি মঞ্চ থেকে মিথ্যেবাদীর সংখ্যা বেশি, নাইনটি নাইন পার্সেন্ট নাই, সেটা কি ওই রাজনৈতিক রাজনৈতিক লোকের ক্ষেত্রেও এটাও হয়ে গেছে এখন?
হ্যাঁ, সব ক্ষেত্রে, এটা নতুন নাকি, সব সর্বক্ষেত্রেই তাই আছে।
মানে সেটা
ওই যে মিথ্যে মিথ্যে নিয়ে আমার ছবির একটা যে পোর্শন বললাম, ডায়ালগ বললাম, খাইবার পাস ছবি, এই খাইবার পাসটাই আটকে আছে তিন দিন, লাস্ট তিন দিন।
এটা রাজনৈতিক লোকরা তাহলে মানে বিপদে পড়লেই তারা তখন মিথ্যার আশ্রয় নিচ্ছে।
সবাই তাই করে, শুধু রাজনীতির লোক বলে না, হান্ড্রেড পার্সেন্ট লোকই করবে, তুইও করবি, একই তো ব্যাপার। তো ওটা কিছু নতুন জিনিস না, সারা পৃথিবী তাই করছে। ট্রাম্প যদি আবার ফিরে আসে, যে বলেছে একদিনের জন্য অনেকে ডিক্টেটর হয়ে যাবে, তখন যে কী করবে কে জানে, এবং ফিরে আসার চান্স খুব বেশি। তার মানে বোঝা যাচ্ছে নেগেটিভিটি লোকে পছন্দ করে, ভিলেনের নাম হয়ে যায় অ্যানিমালে, হিরোর থেকে বেশি নাম।
এই নিজেদের স্বার্থের জন্য তো অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে।
হ্যাঁ বলতে হয়, সেটা বেশি বললে মুশকিল আছে, সেটা ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার। আমি কতটা মিথ্যে বলবো, কতটা মিথ্যে নেব, কতটা মিথ্যে নিয়ে জীবনে এগিয়ে যাবো, আর কতটা মিথ্যে ফেলে দেবো, আমারও।
নীতি আয়োগের।
বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বলা শুরু করেন, তখনই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। অভিমানী মুখ্যমন্ত্রী তিনি বাইরে বেরিয়ে আসেন। এই যে কেন্দ্রের বারবার বাংলাকে বঞ্চনা করার একটা উদ্দেশ্য
সে তো আছে, তো বাংলাকে ভাঙতে চাইছে, এবার তো আরও বড় স্টেপ নিচ্ছে। এবার মুর্শিদাবাদ এর মালদা তো আলাদা করতে গেল, ওটার সঙ্গে আবার বিহারের পূর্ণিয়া পূর্ণিয়া চারটেকে জুড়ে দিল। হ্যাঁ, বাংলাকে এদিকে ধরতে না পেরে ওদিকে ধরছে, ধ্বংস করার চেষ্টা করছে, ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাতে খুব ক্ষতি হবে। আর যত কিছু অনুপ্রবেশের দায় দেখাচ্ছে ওরা, যে কারণে এগুলো করতে হবে, সেটার জন্য পুরোপুরি দায়ী বিএসএফ। বিএসএফই কাঁটা তার দেবে, বিএসএফই আটকাবে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা কিছু করি না। আমাদের হাতে হাতে ভারই নেই যে এখানে লোক ঢোকাবো বার বার করবো, কোনোটাই পারি না আমরা।
এই রাজনৈতিক প্রতিহিংসা, একের পর এক ভোটে হারের ফল কি এগুলো বাংলা ভাগের?
তো এটা হয়েই থাকে, হ্যাঁ, নতুন কিছু না, সারা পৃথিবী জুড়ে হয়। বাইডেন ছেড়ে দিল তার বয়সের জন্য,
দাদা, রাজ্যপাল আবার রাজ্যপালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী অপমানজনক বক্তব্য রেখেছিল, সিঙ্গেল বেঞ্চে গেছিল, কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রীকে সেই রাইট দিয়েছে যে মুখ্যমন্ত্রী মন্তব্য করতে পারে।
হ্যাঁ, কিন্তু আমি বলছি বলতে পারে, এবং মুখ্যমন্ত্রী অনেক কিছু জানেন, মানে অনেক কিছু বোঝেন, যেটা বলেছে না যে বিদেশের সম্বন্ধে কথা বলতে পারি না আমরা, কতটুকু বলা যায় উনি জানেন, উনি সেটুকুই বলছেন, তার বাইরে কিছু বলছেন না উনি, বিদেশ নীতি নিয়ে বলছেন না।
এবং যে মহিলা যে মহিলাকে নির্যাতন করে তিনি আবার সুপ্রিম কোর্টে গিয়ে গেছে। এই যে রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তো আগে কোনো শোনা যায়।
হ্যাঁ, সে হতেই পারে, বলতে পারেনি, সাহস পায়নি, বলতে পেরেছে, এবার বলতে পেরেছে, যেহেতু রাজ্যের সঙ্গে বোধহয় ওর ক্ল্যাশ আছে তাই জন্য বলছে। একটা কোনো সাপোর্ট তো লোকের লাগবে, হয় কোর্টের সাপোর্ট লাগবে না কিছু তো লাগবে। আগের লোকগুলো হয়তো সেগুলো সাহস পায়নি,
আপনি তো আপনি তো দীর্ঘদিন ধরে অভিনেতার জগতে যুক্ত এবং রাজনীতির সঙ্গে, রাজ্যগুলির রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ কি আপনি কখনো শুনেছেন? এই ধরনের
আমি বলতে পারছি না, ওটা আমার সাবজেক্ট নয়। যদি হয়ে থাকে, আমি সবসময় যেটা বলি ওটার ক্ষেত্রেও বললাম, যদি অন্যায় হয়ে থাকে তাহলে কিছু করার নেই, অন্যায় যা হবে। আমি যদি অন্যায় করে দিই কিছু করে গেলে ইডি আসবে আমার কাছে, যদি না করে থেকে আসবে না, এই তো সোজা কথা।
একের পর চাকরির ক্ষেত্রে তো সিবিআই চার্জশিট দিল বিভিন্ন পৌরসভায়, বেনিয়মভাবে নিয়োগ হয়েছে, চার্জশিট দিল।
হ্যাঁ হ্যাঁ, হলো কিছু কি? সিবিআইয়ের কত যেন কেস আছে আর কটা সলভ করেছে, বোধহয় কয়েক হাজার কেস আছে বহু বছর ধরে, আর সলভ হয়েছে বোধহয় নটা।
এগুলো তো বেনিয়মভাবে নিয়োগ হয়েছে তো বিভিন্ন পৌরসভা।
সেটা দেখবে ওরা, দেখবে, প্রমাণ করতে হবে, প্রমাণ হলে হবে।
কোনো কোনো পৌরসভায় তিনশো জন, কোনো কোনো পৌরসভায়
হ্যাঁ, তো মোটামুটি ধরে নে পাঁচ কোটি কেস সব কোর্টগুলোতে পড়ে আছে। এরকম আরও কেস আছে, ছোট ছোট কোর্টে আছে, গ্রামে পঞ্চায়েতে সব জায়গায়, মানে ডিএমের কাছে অমুক জায়গায় আছে। তো দশ কোটি কেস আছে। দশ কোটি কেস মানে যদি সারা ভারতবর্ষে একশো চল্লিশ ধরা হয়, তার মধ্যে দশ, এক একটা বাড়িতে পাঁচটা লোক আছে, তার মানে ফ্যামিলি হলে যদি ধরা হয় তাহলে দেখা যাবে তিরিশ কোটি কেস। তো পেন্ডিং কেসই আছে তিরিশ কোটি। যদি এই চুপ করে, তিরিশ তিরিশ কোটি লোক এগেনস্টে কেস হচ্ছে। তো এই তো দেশের চেহারাটা, কেস চলবে।
ইডি সিবিআই তো আপনার পেছনে বা আপনাকে ডাকে না।
এখন এখনো পর্যন্ত না,
আপনি বলছিলেন এক সময় যে আমাকে ডাকেও না।
না, তারা বেনিয়ম করেছে বলে তাদের ডাকছে, আপনি তো আপনাকে তো ডাকেনি, এটা কথা
সেটাও বলবো না কি করেছে নিয়ম আছে তারা জানে, সেটা প্রমাণ প্রমাণিত হলে বোঝা যাবে।
না, নিশ্চয় না, আপনাকে ডাকেনি তো এখনো পর্যন্ত, আপনি নিশ্চয় সৎ বলে ডাকেনি।
কিন্তু সেটা তো আমার থেকে তুই বেশি বেশি ভালো জানিস, আমায় আমায় ডেকেছি কিনা।